একজন সন্তের প্রতি যেমন সম্মান করা উচিত, একজন সাধুর প্রতি যেমন সম্মান করা উচিত, আর শুধু সম্মান নয়, উনি যেমন সুহৃদ হন, ঠিক তেমনি সুহৃদের মতন আচরণ করলেন। আমি প্রসন্ন হলাম। তিনি আমাদের অভয় দেন, সবসময় অভয় দিচ্ছেন। আমি অবাক হয়ে যাই যে উনি যেভাবে সনাতনীদের জন্য, আমি এমন খুব কম দেখতে পাই। আমি তাই আজকেও ওনার চেপে আমার এই অনুভব হলো যে সনাতনীদের জন্য আসলে এই করতে হয়, পাশে দাঁড়াতে হয়, সনাতনীদের জন্যই সব করতে হয়, তবে তো সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ হবে, আমাদের রাম রাজ্য হবে।
আপনি কলকাতায় যাচ্ছেন চিকিৎসার কারণে?
হ্যাঁ, দ্রুত আরোগ্যের জন্য যাচ্ছি, কেননা 3 তারিখে আমার ভাগবত পাঠ আছে ধানবাদে। দ্রুত সুস্থ হলে ধানবাদে পাঠ করতে পারবো। সেখানে হাজার হাজার শ্রোতা অপেক্ষা করছেন।
একজন রাজনেতা যেমন হতে হয়, আজকে শুভেন্দুবাবু দেখিয়ে দিলেন যে তিনি সত্যিকারের রাজনেতা।
আরে গাড়িতে উঠে অ্যাম্বুলেন্সটা বন্ধ।